কোনো কাজ করার পরে সেখান থেকে যখন ভালো কোনো কিছু আসে তখন না মনে হয় যে পরিশ্রমটাই সার্থক হয়েছে। আজকে আমার সেরকমই একটা অবস্থা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এখন বাজে হচ্ছে নয়টা। ভাই বোনেরা, আজকে পঞ্চম দিন আমার বাগানের ফল তুলবো, বলতে পারেন ফল না মানে সবজি তুলবো আর কি। বিশ্বাস করেন আমেরিকার ক্যালিফোর্নিয়াতে এইরকম মানে বাম্পার সবজি কেউই মনে হয় তৈরি করে নাই, যেটা আমি এবার করছি। চলেন পিছন ক্যামেরা গিয়ে দেখাচ্ছি। বলতে পারেন শাকিলার বাম্পার সবজি পুঁই শাকের হয়েছে এবার। অনেকবার খাইছি, বাট আজকে আপনাদেরকে দেখাবো, মানে কাটবো আর দেখাবো, আর কিছু ট্রিটও দেবো। আপনারা যদি মানে বিদেশে এরকম করে পুঁই শাক লাগান, আপনারা প্রচুর পরিমাণ কিন্তু আমার মতো লাভবান হবেন। বিশ্বাস করেন আমাদের ক্যালিফোর্নিয়াতে পুঁই শাক হচ্ছে ফাইভ নাইনটি নাইন করে, তাও মাঝে মাঝে পাওয়া যায়, আবার মাঝে মাঝে পাওয়া যায় না। আর আমার বাসায় এখন পুঁই শাকের শাক এত তা বলার মতো না। দেখেন পিছন ক্যামেরাতে কি সুন্দর সুন্দর পুঁই শাকের শাক আমার বাগান, মানে আমার সবজির বাগানে হয়েছে। এই দেখেন, সত্যি মনে হচ্ছে কি জানেন, আমার হলো কষ্টটা সার্থক হয়েছে। তবে আমার কষ্টের চাইতে আমার বাবা বেশি পরিশ্রম করছে এই পুঁই শাকের গাছগুলো মানে তৈরি করতে। আপনাদের একটা সিস্টেম শিখাই দিই, এইভাবে যদি পুঁই শাক কাটেন দেখবেন কি পুঁই শাক আরও হবে। আমার আব্বা আমাকে শিখাই দিছে, এই যে এই ইয়াগুলা রেখে রেখে কাটবেন। আপনাদের যদি পুঁই শাকের গাছ থাকে তাহলে দেখবেন যে আবার ওই পুঁই শাকের গোড়া থেকে আরও হয়েছে। অনেকে এই বিষয়টা জানে, আবার অনেকে জানে না। যারা জানে না তাদেরকেই বলতেছি। কি যে দারুণ লাগতেছে, মানে আমার আমার খুব ইচ্ছা ছিল সত্যি, বাপ মা থাকা উপলক্ষে ভালোই হলো। আর আমার আব্বা প্রতিদিন পানি দেয়, তবে পুঁই শাকে কিন্তু দুই বেলা করে পানি দেওয়া ঠিক না, তাই আমরা আর কি দুইবার করে পানি দিই না, শুধুমাত্র সকালে আমার আব্বু আব্বা উঠে পানি দেয়। এই দেখেন, এবার দিয়ে অনেকবার খাইছি এই পুঁই শাক। শুধু এই যে এখান থেকে কেটে দিচ্ছি, কেটে কেটে নিয়ে তারপরে মনে করেন যে এই এইগুলা খাচ্ছি। আর দেখছেন তাজা কি হয়েছে, আগে আমি কাটা বাদ দিয়ে আগে আপনাদের দেখাই। সত্যি কথা বলতে মানে আপনাদের দেখায়ও শান্তি লাগছে। আমার আমার বাসায় যে আসে আমি তাকেই দেখাই। কখনো তো এ এত সুন্দর মানে সবজি লাগাইতে পারি নাই, যার জন্য হয়তোবা আমার খুব ভালো লাগা ফিল হয়। এবং ভালো লাগা ফিল হওয়ার প্রেক্ষিতেই আমি সবাইকে আমার বাসায় যেই আসে তাকেই দেখাই। ইভেন গাছও যারা যারা চাইছে তাদের তাদের দিছি। আমার ননস চাইছিল, শুধু আমার ননসকে আসলে গাছগুলো দেওয়া হয়নি, তাও উনি আসলে পারে ওনার জন্য গাছ কিছু রেখে দিছি, উনি আসলেই দিব। মানে বিদেশ বাড়িতে এটা বলতে পারেন শান্তির একটা প্লেস আমার, কারণ যখনই মন খারাপ হয় তখন আমি এই বাগানে আসি, বাগানে সেই সবুজের মাঝে একটু দেখি, দেখার পর মন ভালো হয়ে যায়। বলতে পারেন গাছ হচ্ছে মানে মানুষের মনের অক্সিজেন, এমনিতেও অক্সিজেন বহন করে, বাট মানুষের মনের অক্সিজেন। গাছ দেখলে, সবুজ জিনিস দেখলে বা সেই জিনিসটার প্রতি মানে যত্ন করলে নিজেরও ভালো লাগে এবং সময়টাও কেটে যায়। আপনারা বেশি বেশি করে আমার মতো গাছ লাগাবেন যারা বাইরের দেশে থাকেন। আর যারা বাংলাদেশে থাকেন তারা তো এখন সবাই কৃষানি হয়ে গেছেন, মানে ছাদ বাগানে প্রচুর পরিমাণ গাছ লাগান, এটা খুবই ভালো কিন্তু আপনার মনের শান্তি, নিজের শান্তি এবং টাকা পয়সাও হচ্ছে অনেক আসে। ভালো থাকবেন সবাই, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন।